শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদেরকে। আমি তোমাদেরকে বলেছিলাম যে রেলের গ্রুপ ডি পরীক্ষায় আইটিআই বাধ্যতামূলক হবে না, কারণ দীর্ঘ দীর্ঘ একটা বছর ধরে কর্মসংস্থান বলে গেছে যে এবছর আইটিআই বাধ্যতামূলক হবে না, এবং আমিও বলেছিলাম, বলার পিছনে কারণটাও আমি ব্যাখ্যা করেছিলাম যে ইলেকশন ইলেকশন একটা বড় ব্যাপার। তো এই সময় সাধারণত কোনো কনফ্লিক্ট তৈরি হোক এটা সরকার চায় না, কোনো সরকারই চায় না। তো আমি তোমাদের বলেছিলাম যে এবার হয়তো তোমরা সুযোগ পাবে যে আইটিআই হবে না, সব ছেলেমেয়েরাই পরীক্ষায় বসতে পারবে গ্রুপ ডিতে, আর তাই হয়েছে। তোমরা যারা রেলের প্রিপারেশান নিতে চাও, রেলের পরীক্ষা পাখির চোখ করে প্রিপারেশান নিতে চাও, তারা এবারই মনে করো গ্রুপ ডি শেষ সময়, যে এরপরে কিন্তু গ্রুপ ডি আর তোমরা জেনারেলরা সবাই বসতে পারবে না। হয়তো এটাও শেষ সুযোগ যে তোমরা গ্রুপ ডি পরীক্ষায় বসতে পারছো। এবার এই গ্রুপ ডি পরীক্ষায় বসতে তো পারলো পারছো, কিন্তু পাশ করতে গেলে কি চাই? ধরে নাও কোনো একটা স্টুডেন্ট সে মাধ্যমিক পাশ, সে একটা সুযোগ পেল, লাস্ট সুযোগ পাবে এটা, তো সেই সুযোগটা সে পেল, এখন সে এই সুযোগটা কিভাবে কাজে লাগাবে? রেলের গ্রুপ ডি পরীক্ষার সিলেবাসের মধ্যে রয়েছে পঁচিশ নম্বরের ম্যাথ, তিরিশ নম্বরের জিআই, পঁচিশ নম্বরের সায়েন্স, I repeat পঁচিশ নম্বরের সায়েন্স, অর্থাৎ সায়েন্স থেকে পঁচিশটা প্রশ্ন, এবং কুড়ি নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, এই জিকে টিকে নিয়ে দুই একটা ইতিহাস ভূগোল এগুলো থাকে প্রশ্ন আসবে। তাহলে গুরুত্বপূর্ণ পাঠ ম্যাথ পঁচিশ, জিআই তিরিশ, পঞ্চান্ন এবং সায়েন্স পঁচিশ, আশি। এই আশি নাম্বার পুরোপুরি সায়েন্স থেকে কোশ্চেন আসবে রেলের গ্রুপ ডিতে। এখন এই পুরো আশি নাম্বার এই জায়গাটা যদি কভার করতে হয়, প্রত্যেকটা দিন দুই ঘন্টা করে ম্যাথ প্র্যাকটিস করতে হবে ম্যাথের স্পিড আনার জন্য। এক ঘন্টা করে জিকে, এক ঘন্টা করে জিকে নয়, এক ঘন্টা করে জিআই করতে হবে প্রত্যেক দিন। বিশেষ করে ranking, sitting arrangement, statement conclusion, statement assumption, blood relation, এই জিআইগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে একটু অবশ্যই মনে রাখতে হবে যে এসএসসি জিআইয়ের মতো সহজ জিআই কিন্তু রেলে আসে না। রেলের জিআইটা অনেকটা ব্যাংকিং রিলেটেড জিআই আসে, বিশেষ করে সিটিং অ্যারেঞ্জমেন্ট, র্যাঙ্কিং, এই অ্যাজামশন এইগুলো। তো এই রেলের জন্য জিআইটা একটু ভালো বই থেকে করতে হবে। ওয়াইসিটির বই থেকে করতে পারো, পিনাকেলের বই আছে, কিরণের বই, বাজারে অজস্র ভালো ভালো বই আছে।
যদি আমার কাছ থেকে জানতে চাও, আমি সাজেস্ট করব ওয়াইসিটির বইটা আমার মনে হয় তুলনামূলকভাবে ভালো লেগেছে। পিনাকেলের বইও খুবই ভালো বই। এই বইগুলো থেকে রিজনিংগুলো প্র্যাকটিস করতে পারো। রেলের ম্যাথ প্রিভিয়াস ইয়ার ফলো করতে পারো, রেলের প্রিভিয়াস ইয়ার। তার সাথে সায়েন্স, এটা তো প্রিভিয়াস ইয়ার ফলো করতেই হবে। এর সঙ্গে ওই পঁচিশ নম্বরের সায়েন্স কভার করতে গেলে এনসিইআরটির টেক্সট বই পড়তে হবে, পড়তেই হবে। তুমি যদি বড় ডিটেলস পড়বো না, শুধু এমসিকিউ পড়ে যাবো, তাহলে রেলের ওই পঁচিশ নাম্বারে তুমি ভীষণ পরিমাণে ঝাড় খাবে। এই পঁচিশ নাম্বারকে ছেড়ে দিলে কিন্তু তোমার একটা বিপদ হবে। কি বিপদ? কারণ এই পঁচিশ নাম্বার ছেড়ে দিয়ে তুমি যদি পরীক্ষা দাও, ওই গড়ান যদি বই পড়ে যাও, কোষের শক্তিঘর, হ্যাঁ, সালোক সংশ্লেষের উপচিতি বিপাক না অপচিতি বিপাক, এইসব কোশ্চেন যদি পড়ে যাও, হয়তো পাঁচ সাতখানা প্রশ্ন তুমি পারবে, কিন্তু পরীক্ষাটা ক্র্যাক হবে না। পরীক্ষা ক্র্যাক করতে গেলে এনসিইআরটির বই পড়তে হবে, টেক্সট বই খুঁটে খুঁটে পড়তে হবে, ডেসক্রিপটিভ ব্যাপারটা বুঝে বুঝে পড়তে হবে, লাইন ধরে ধরে কোশ্চেন তুলে রেল, এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন সলভ করতে হবে। প্রয়োজনে একজন টিচারের কাছে পড়তে যেতে হবে যে সায়েন্স পড়ায় ডেপথ আছে এমন টিচার। এমন নয় গড়ান কোনো একটা টিচার কম্বাইন পড়াচ্ছে তার কাছে চলে গেলাম। সায়েন্স বেস ধরে ধরে পড়াবে, চ্যাপ্টার ধরে ধরে তুলে দেবে, এমন টিচারের কাছে পড়তে যেতে হবে। যদি সেটা সম্ভব হয় সব থেকে বেস্ট। আমার এখানে কোচিং সেন্টার, রেইনবো কোচিং সেন্টারে সায়েন্সের বেস ধরে ধরে পড়ানো হচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সাবজেক্টের পরে আলাদা আলাদা টিচার রাখা রয়েছে, মাত্র চারশো টাকা করে মাসে। তুমি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার নাম্বারটা অবশ্যই নোট করে নেবেন, nine two three two double five double eight double one নাম্বারে ফোন করে নেবে। নর্থ চব্বিশ পরগনা, মসলন্দপুর সেন্টার। যাই হোক, যে টপিকে ছিলাম, তো সায়েন্সের জন্য তোমাকে এনসিইআরটির বই, টেক্সট বই থরলি পড়তে হবে, প্রিভিয়াস ইয়ার এমসিকিউ ভালো করে মুখস্থ করে ফেলতে হবে ঝরঝরে, ফিজিক্সের ম্যাথগুলো ভালো করে বুঝতে হবে, কিছুই কঠিন নয়, সূত্রগুলোকে জানতে পারলে একদম গড়ান সূত্র থেকে অঙ্ক আসে। আর ম্যাথ জিআই এটা একেবারে ঝরঝরে করে ফেলতে হবে, অর্থাৎ এই যে আশি নাম্বার, এই জায়গাটা খুব ভালো করে পড়তে হবে। এর সঙ্গে কি পড়বে? স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স খুবই ভাইটাল পার্ট প্লে করে। যারা যে রাজ্যে আছো, বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে হবে না, অল ওভার ইন্ডিয়া বিভিন্ন পার্লামেন্টের মেম্বার, রাজ্যপাল, রাজ রাজধানী, মুখ্যমন্ত্রী, বিভিন্ন স্টেটের বিভিন্ন স্টেটের বিভিন্ন বিভিন্ন ফেস্টিভ্যাল, মানে সমস্ত, শুধু ওয়েস্ট বেঙ্গলের উপরে ফোকাস করলে হবে না, সবকটা স্টেটকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। এমন একটা মেম্বার দিয়ে দিল যেটা আমাদের অ্যাসেম্বলি নয়, অন্য কোনো একটা স্টেটের কোনো একটা দেখো বিধানসভার কাউকে দিয়ে দিল নাম, তিনি কোন দপ্তরে আছে। তো এটা খুব মানে রেলের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু একটু শক্ত হয়, যেহেতু রেল কেন যে কোনো অল ইন্ডিয়া বেসিস পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্সটা একটু কঠিন হয়ে যায়, সিলেবাসটা অনেকটাই বেড়ে যায়, যেটা স্টেটের পক্ষে হয়তো একটু সহজ হয় তুলনামূলকভাবে। তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স এক বছর, দেড় বছর, পারলে দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স এখন থেকে রেডি করা শুরু করো। স্পিডি বইটা খুব ভালো বই, এই বইটাকে পড়তে পারো, আমি সাজেস্ট করছি, আমি টিচার হয়ে যেটুকু আমার অভিজ্ঞতা ভালো বই মনে হয়েছে। এবং এর সঙ্গে যেটা পড়তে পারো সেটা হচ্ছে এএসও পাবলিকেশনের একটা স্ট্যাটিক জিকে আছে, স্ট্যাটিক জিকে অনেকেরই আছে, তুমি লুসেন্টের পিছন থেকে পড়তে পারো, ক্র্যাক ডব্লিউবিসিএস এর বইয়ের পিছন থেকে পড়তে পারো, গডফাদারের একটা বই আছে সেটা পড়তে পারো, পিনাকেলের বই আছে স্ট্যাটিক জিকে সেটা পড়তে পারো। তবে আমার মতে সব থেকে আমার যেটা সাজেশান, আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো বেস্ট বই, সেটা হচ্ছে এএসও পাবলিকেশনের একটা বই আছে, ন হাজার প্লাস কোশ্চেনটা আগে পাঁচ হাজার পাঁচশো ছিল, এখন বাড়িয়ে নতুন এডিশন লেটেস্ট এডিশনে ন হাজার কোশ্চেন অ্যাড করেছে, মানে ন হাজার কোশ্চেন করেছে টোটাল, মানে আরও চার হাজার সাড়ে চার হাজার কোশ্চেন অ্যাড করে। তো এই যে বইটা এএসও পাবলিকেশনের স্ট্যাটিক জিকে, এই বইটা তোমরা ডাউনলোড করে নিতে পারো, নেট থেকে ই করতে পারো, যে কোনো বইয়ের দোকান থেকে কিনে নিতে পারো। বেস্ট বই, কারেন্ট অ্যাফেয়ার্স নয়, এটা কিন্তু স্ট্যাটিক জিকের জন্য বললাম, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য স্পিডি এবং স্ট্যাটিক জিকের জন্য এএসও পাবলিকেশনের স্ট্যাটিক জিকে। এই বইগুলো যারা পড়তে পারবে তারা কিন্তু railway গ্রুপ ডি পরীক্ষা ক্র্যাক করে দিতে পারবে। যেভাবে বললাম এই বছরটা প্রচুর পরীক্ষা, দু হাজার পঁচিশ সাল, আবার বললাম সামনে ইলেকশান, ইলেকশনের সময় একটু নিয়োগ টিয়োগ বেশি হয় বলে মনে হয় সবার, আমারও সেরকম মনে হলো, তাই আমি বললাম। তাই এই সময়টা কেন্দ্র রাজ্যের বিভিন্ন ভ্যাকান্সি বেরোবে, আর এই সময়টাই তোমার আসল সময় যে নিজে পড়াশুনো করে নিজের যোগ্যতা দিয়ে একটা চাকরি পাওয়া, এই যে বেকারত্বের জীবন থেকে মুক্তি পাওয়া। যদি একটু ভালো করে পড়াশুনো করে যদি জীবনটা সুন্দর করা যায়, তাহলে আমরা পড়াশুনো কেন করব না? দু চারটে বন্ধুবান্ধব নিয়ে বাইক নিয়ে রেলা দিয়ে রেস্টুরেন্টে ঘুরে বেরিয়ে আনন্দ আড্ডা দিয়ে জীবনে কিচ্ছু হবে না। যদি জীবনকে সুন্দর করতে চাও, যদি সুন্দরভাবে এই জীবনটাকে কাটাতে চাও, তাহলে সৎ পথে থাকো। সুন্দর জীবনযাপনের জন্য অবশ্যই একটা সুন্দর লাইফ চালানোর জন্য জীবনে অর্থের প্রয়োজন আছে, তবে সেই অর্থটা সঠিকভাবে যোগ্যতা দিয়ে চাকরি পেয়ে তারপরে জীবনটাকে উপভোগ করতে হবে। আর এই বছর যেহেতু অনেকগুলো পরীক্ষা, তাই এটাই তোমার জীবনের সেরা সময়। It is high time ফর you, তোমার জন্য, টু গেট আ জব, যাতে একটা ভালো জব, গুড জব পেতে পারো। তো প্রিপেয়ার করো, আশা করি দু হাজার পঁচিশ সালটা তোমাদের সকলের জন্য শুভ হয়ে দাঁড়াবে। সবাই ভালো থেকো, বাই।